আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে এসেছি নিজ গ্রামে প্রথম ওয়াজ করার জন্য। প্রস্তুতি কেমন নিচ্ছেন ওস্তাদের কাছ থেকে, বর্তমান সময়ে কেমন ওয়াজ করবেন এবং কি ওয়াজ করলে হেদায়াত হবে মানুষ, এ বিষয়ে জানার জন্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওস্তাদ, আপনার পরিচয় জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ, দামল, গ্রাম দামল, থানা হরিপুর, জেলা ঠাকুরগাঁও। পড়াশোনা কামিল প্রথম বর্ষে আর বসুন্ধরা ইসলামিক সেন্টারে এবার মেশকাতে আছি।
আলহামদুলিল্লাহ, আপনার জীবনে তো প্রথম ওয়াজ মাহফিলে আপনি এদিকে যাবেন, আপনার জীবনে তো প্রথম ওয়াজ মাহফিলে আপনি প্রস্তুতি নিয়েছেন। তো একটা কথা আছে, সারা অঙ্গে ব্যথা ওষুধ দিব কথা। তো আপনি কোন বিষয়ে আজকে আলোচনার জন্য প্রস্তুতি নিয়েছেন নিজ এলাকা, নিজ গ্রামে, এবং মানুষদেরকে বুঝালে তারা সারা বছর সারা জীবন এ বিষয়ে আমল করবে?
আমি বলতে হেদায়েতের মালিক আল্লাহ তাআলা, সুতরাং কোন কথায় মানুষের হেদায়েতের সে আল্লাহ ভালো জানে। আমি সর্বচেষ্টা করি যে এমন বিষয়ে কথা বলার যাতে যে মানুষগুলি আমার কথা শুনছে তাদের সময়েরও দাম আছে, সময়ের মূল্য আছে। সুতরাং আমার কথা থেকে যারা তারা কিছু আমল নিতে পারে, তারা সারা জীবন এখান থেকে কিছু আমল করতে পারে, পাথে পায়, এটাই আমার সফলতা। তো এ কারণে আজকে আমি চেষ্টা করেছি যে সময়ের গুরুত্ব এবং সময় কী কীভাবে কাজে লাগানো যায় এবং আমাদের আমাদের সালাফ যারা ছিলেন তারা কীভাবে সময়কে গুরুত্ব দিয়েছেন, আমাদের সময়ের গুরুত্ব দেওয়া দরকার এবং পাশাপাশি দুনিয়াতে কাদেরকে আমরা সঙ্গী বানিয়েছি, সময়গুলো আমাদের কোন জায়গায় নষ্ট হচ্ছে, কীভাবে কাজে লাগাবো, কিছু জিকির আজগারের কিছু নস নুসুস নিয়েছি কোরআন হাদিস থেকে। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো এই বিষয়ে কিছু আলোচনা করার। বাকিটা আল্লাহর উপর পুরাটাই তাওয়াক্কুল আলাল্লাহ, পুরাটাই। তো বাকিটা বলতে কিছু না, আমি আল্লাহর কাছেই ভরসা করছি, ইনশাআল্লাহ এই বিষয়ে কথা বলার চেষ্টা করব।
আপনি তো অনেকদিন গ্রামে ছিলেন, এখন শহরে আছেন। গ্রামের মানুষ কোনগুলো বিষয়ে বেশি অসচেতন, যেগুলো শহরের মানুষ বেশি সচেতন?
এখানে গ্রাম শহর বলতে কি, যেমন অনেক বিষয় আছে, রাজনৈতিক বিষয় আছে বা অনেক ইস্যু আছে যেগুলির ক্ষেত্রে শহরে জোরালো, শহরে অনেক বিষয় থাকে যেগুলি গ্রামে বলাও ঠিক না, আবার গ্রামে অনেক বিষয় থাকে যেগুলো শহরে ঠিক না। তো অনেক সময় দেখা যায় গ্রামে মানুষ নামাজই পড়ে না। তো এক্ষেত্রে এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়া বা তাদেরকে আমলমুখী না করে তাদেরকে হই হুল্লোড় করে বা ওই বিষয়ে আলোচনা করা, শুধু রাজনৈতিক বিষয়টা আমি বলছি না, সাথে সামসাময়িক কিছু এমন বিষয় বলা যেগুলি মানুষ বুঝবে না, শহরে মানুষ আবার বুঝবে। তো আমি মনে করি যে মানুষকে আমলমুখী করেন, আমলমুখী হওয়ার ক্ষেত্রে দিন বুঝান, যখন তারা বুঝতে পারবে তখন ওই বিষয়গুলোও বুঝবে। তো আমি মনে করি যে এই বিষয়ে আমলমুখী করা, মানুষকে আমলের দিকে নিয়ে আসা সংক্রান্ত বয়ানগুলি গ্রামের মানুষের জন্য বেশি ফায়দাজনক হবে, আর তারা এই বিষয়গুলি বুঝে।
অসংখ্য ধন্যবাদ। একদিন ছিলাম না, আজকে আছি, এমন একদিন আসবে আমরা কেউ পৃথিবীতে থাকবো না। সুন্দর এই পৃথিবী ছেড়ে যে একবার চলে যাবে সে আর কখনো ফিরে আসবে না। ওস্তাদ অনেক সুন্দর কথা বললেন, অনেক সুন্দর পরামর্শ দিলেন। তো আমার ভাইরা, আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম, আজকে ক্যামেরাবন্দি একসাথে হলাম। যেগুলো কথা মহান আল্লাহ রাব্বুল আলমিন কবুল করবেন, ওস্তাদকে যেন সেগুলো কথায় আল্লাহ রাব্বুল আলমিন বের করার তৌফিক দান করুক এবং ওস্তাদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলমিন ওস্তাদকে দীর্ঘ হায়াত, নেক হায়াত দান করে এবং যতদিন তিনি খেদমত করবেন সেটা যেন আল্লাহর জন্য হয় এবং আল্লাহ যেন কবুল করেন। আজ এ পর্যন্তই। সবাই আপন হয় না, সবাইকে আপন করাও যায় না, কে আপন হলে তাকে ভোলাও যায় না। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। আমি ছিলাম S A media Abdus Sabur. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।